যেখানে এখন পর্যন্ত আমি এতটুকু বিশ্বাস করে বলতে পারি যে আপনারা বাংলা সিনেমাতে এখন পর্যন্ত এমন কোনো সিনেমা আপনারা হয়তোবা দেখেননি। I'm so sorry আপনাদেরকে এতক্ষণ বসিয়ে রেখেছি। And very very thank you to everybody যে আপনারা ধৈর্য সহকারে এতক্ষণ অপেক্ষা করছেন আমাদের জন্য। Thank you so much আপনাদের ধৈর্যের জন্য, আপনাদের অপেক্ষার জন্য। Thank you. আজকে বরবাদের ব্যাপারে আমি এখানে বলতে এসেছি।
ভাই, কি কি সমস্যা?
First of all, I would like to thank
হ্যাঁ, এটা তো আসবেই, এটা স্বাভাবিক। এত হাইটে যদি না পান আর কি।
First of all, I would like to thank people here who is actually যারা আমাদেরকে সব কিছুতে সহায়তা করছেন, মিডিয়াকে, সবাই এখানে যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ। কারণ আপনারা আজকে না থাকলে হয়তো আমরা এত বড় একটা প্রোগ্রাম করতে পারতাম না, আপনাদের জন্যই সবকিছু সম্ভব। আর এরপর আমি বলবো বরবাদ নিয়ে। বরবাদ সিনেমাটা কি করে এলো সবাই জানতে চায় আমার কাছ থেকে যে বরবাদ কি করে হচ্ছে, আপু আপনি কি করে প্রডিউসিং এ আসলেন। মেহেদী হাসান হৃদয় যখন কোভিডের পর মালয়েশিয়াতে এসেছিল শুটিং এর জন্য, তখন আমার সাথে কথা হচ্ছিল যে একটা সিনেমা করতে চাই বা একটা সিনেমা করব। আর আমার হাজবেন্ড মোহাম্মদ আজিম, উনি তাকে বললো যে হ্যাঁ তোমার কাজ এত ভালো, তোমার সিনেমা করা উচিত। তো হৃদয় বলছিল যে হ্যাঁ ভাইয়া করবো যখন সঠিক সময় হবে। তো আমাদের মনে হলো যে সঠিক সময়টা তখনই হবে যখন আমরা কোনো সুপারস্টারের সাথে কাজ করব। ফার্স্ট টাইম আমরা যখন কোনো সিনেমা করতে যাই, আমরা যখন সিনেমাতে আসি অ্যাজ এ প্রডিউসার, আমরা স্বভাবতই চাবো যে আমাদের সিনেমাটা ভালো হোক। আর যেহেতু আমরা প্রথম সিনেমা করছি, অবশ্যই আমরা চাবো যে বড় আকারে কিছু করতে, কারণ একটা সাধারণ সিনেমা করে নতুন একটা প্রোডাকশন কোম্পানি, নতুন একজন ডিরেক্টর, সবাই মনে করবে যে কি করলো আসলে, নতুন বুঝি এই জন্য বুঝি মানে এরকমই হচ্ছে। বাট আমরা একটু ডিফারেন্টলি করতে চাচ্ছি। আমরা চাই যে একটু ডিফারেন্ট কিছু করব, একটু বড় করে কিছু করব, যেখানে এখন পর্যন্ত আমি এতটুকু বিশ্বাস করে বলতে পারি যে আপনারা বাংলা সিনেমাতে এখন পর্যন্ত এমন কোনো সিনেমা আপনারা হয়তোবা দেখেননি। এটা আমার আপনাদের প্রতি আমি নিজেই প্রতিজ্ঞা করে বলছি যে আমরা বেস্টটা দেওয়ার চেষ্টা করছি, সামথিং ভেরি ডিফারেন্ট, আপনারা দেখবেন। আর তার চেয়ে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে একটা সিনেমা তখনই সাকসেসফুল হবে যখন আমি যার সাথে কাজ করব সে কে। আমি প্রথমতই thank you বলবো শাকিব ভাইকে, Shakib Khan, megastar Shakib Khan, উনি না হলে আসলে আমাদের এত বড় একটা প্রজেক্ট করা সম্ভব হতো না। তো শাকিব ভাই এতটা কোঅপারেটিভ, এতটা আমি কি করে বলবো, উনি সব কিছুতে শুটিং থেকে শুরু করে আমাদের সাথে যতটুকু সময় উনি দিয়েছেন, প্রি প্রোডাকশনের টাইম থেকে এতগুলো মাস উনি আমাদের সাথে কাজ করছেন, আমাদের সাথে আমরা প্রতিটা সময় ওনাকে এত যন্ত্রণা করি, তারপরে উনি কোনো রকম কোনো কি বলে বিরক্তি না নিয়ে আমাদেরকে খুব সুন্দর করে উনি আমাদের সাথে কাজ করছেন। এবং আমি শাকিব ভাইয়ের ব্যাপারে আসলে বলবো, প্রফেশনালিজমটা এত ভালো ওনার যে আমরা কখনো মানে আমি অন্তত আশা করিনি যে মেগাস্টারের কাছ থেকে এত বেটার প্রফেশনালিজম পাবো। আর শাকিব ভাই বলতেই তো আসলে শাকিব ভাই ছাড়া তো আমরা ফিল্ম ইন্ডাস্ট্রিকে প্রথমে কল্পনাই করতে পারি না, যিনি এতগুলো বছর বাংলা সিনেমাকে টিকিয়ে রেখেছেন একা। তো আমার সৌভাগ্য যে আমি শাকিব ভাইয়ের সাথে কাজ করতে পারছি। আমি মনে করবো আমার ডিরেক্টরের সৌভাগ্য যে ওর প্রথম সিনেমা এত বড় মেগাস্টারকে নিয়ে কাজ করছেন। আর বাকি যেটা আমি বলবো, thank you, thank you to everybody. আর আমার এই সিনেমাটা বাস্তবায়ন করার জন্য আমি দুজন মানুষকে মন থেকে thank you বলবো। প্রথমত হচ্ছে আমার হাজব্যান্ড মোহাম্মদ আজিম। সো উনি আমাকে এতটা বেশি অনুপ্রেরণা দিয়েছেন এবং উনি হৃদয়কে এতটা বেশি অনুপ্রেরণা দিয়েছেন সব কিছু থেকে, ফিনান্সিয়ালি বা আইডিয়া থেকে হোক, সব কিছুতে, ক্রিয়েটিভিটি, ক্রিয়েটিভ ইনপুট সব কিছুতে। আর নেক্সট আমি যাকে বলবো সে হচ্ছে সিদ্ধান্ত সেঠ ফ্রম রিধি সিদ্ধি entertainment. ও আমার পুরো সিনেমাটা এত সুন্দর করে গুছিয়ে করিয়ে নিয়ে এসছে। আমরা যতটুকু পর্যন্ত শুটিং করেছি, আমি আপনাদেরকে এতটুকু কনফিডেন্টলি বলতে পারছি যে সিনেমা আপনারা এমন কোনো সিনেমা দেখেননি। আর এটা হয়তো বা পসিবল হতো না যদি ও আমাকে এতটা সাপোর্ট না দিত। তো I will thank Siddhant as well and definitely my husband Azim Harun, and thanks to everyone. আর আশা রাখবো যে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন।